জিপির সেলুরপাড় এলাকায় একটি জলজীবন মিশনের ট্যাঙ্কে পড়ে এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এই মর্মান্তিক ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে আমি রয়েছি সেই যেখানে একটি ছোট্ট শিশু, সাড়ে সাড়ে চার বছরের একটি শিশু এই এখানে একটি ট্যাঙ্কের মধ্যে পড়ে মৃত্যু হয়েছে। এই ঘটনা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বিভিন্ন অভিযোগ উত্থাপন করেছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা দেখানোর চেষ্টা করছি এবং ইতিমধ্যে কচুদরম পুলিশ এখানে ঘটনাস্থলে পৌঁছেছে এবং স্থানীয়দের বক্তব্য আমরা সরাসরি নেওয়ার চেষ্টা করব।
উপরে উঠিতে পারে না। আজকে একটা অপ্রীতিকর কাণ্ড হয়েছে, যেটা অমানবিক, এটা মানে মানিয়ে নেওয়া যায় না। পুরা এলাকার শোকাহত অবস্থা।
আচ্ছা, এই পিএইচটা বর্তমানে বন্ধ নেই, মানে না জল চালু আছে?
না, জল চালু নাই।
আচ্ছা, জল চালু নাই কেন ট্যাঙ্কিত কিতা জল দেওয়া রাখা আছে?
তারা তো ট্যাঙ্কি গেটটা মারিয়া গেছে গিয়া।
না, জল সম্ভবত হয়তো বৃষ্টির জল স্টক হয়েছে। যদি নিচের বাল্বগুলা যদি খোলা রইতো তাহলে জল তার তার যেখানে জমিল আবার নিকাশ হয়ে গেল।
মানে সম্পূর্ণ পিএইচইর অবহেলিতে, পিএইচইর খাম কাজে
সম্পূর্ণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সম্পূর্ণ কন্ট্রাক্টরের, পিএইচি কন্ট্রাক্টরের
সম্পূর্ণ পিএইচি যে কর্মকর্তা যে দায়িত্ব আছেন তার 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 গাফিলতির কারণে এটা আজকে হয়েছে।
আপনি একটু আইন না,
আজকে যদি মনে করেন এখানে একটা একটা জায়গা
আর এটা হলো সবচেয়ে বড় কন্ট্রাক্টরের গাফিলতি, এটা সবচেয়ে বড় হইলো কন্ট্রাক্টরের গাফিলতি।
একটা জায়গা যদি কাজ করতে হয়, একটা জায়গা কাজ স্টার্ট হয়েছে, যখন অনগোয়িং কাজ আছে, তারা সম্পূর্ণ কন্ট্রাক্টর বা কমিটি যেটা আছে তারা এটা দায়িত্ব যে এই এই পিএইচইর আন্ডারে কিতা হল, পিএইচি জল জমা হয়েছে আজ বিভিন্ন বহুত দিন থেকে এটা আর কি জমাইল জল, এই জলটা তারা নিজে নিজে আউট করতো, কিন্তু আউট না করিয়া এখানে কোনো কোনো ধরনের কোনো বেড়া নাই, কোনো সাইড বাউন্ডারি নাই, যাতে বাচ্চারা স্কুল থেকে নিকানো, স্কুল পাশে স্কুল আছে, স্কুলের এখান থেকে নিকানো আইব, খেলাধুলা করতে সময় বাচ্চারা আয়।
ক্লিয়ার হয়ে যান।
কিন্তু এখন আজকে যে ঘটনাটা ঘটিছে এটা কিন্তু খুব একটা দুঃখের বিষয় যে ছোট বাচ্চা ছয় সাত বছরের বাচ্চা এখানে আইয়া জলের মধ্যে ডুবিয়া মরছে, যে যে পিএইচি মানুষের জল খাইতো ও ও পিএইচি স্কুল বাচ্চার জীবন যাক। এর জন্য আমরা বিভাগীয় কর্তৃপক্ষের কাছে ওটাও দাবি করি আর যে এই পিএইচি ডিপার্টমেন্টের আন্ডারে যতটা যতটা কর্মকর্তা আছেন এই এই কাজের মাঝে লিপ্ত আছে, এটার মাঝে ফিল্ড ইনভেস্টিগেশন হোক, তারা খার দোষে এই ঘটনাটা ঘটিছে, এটা আমরা এত অঞ্চলের মাঝে দাবি আছে।
আচ্ছা, বাচ্চা যে মারা গেছে, বাচ্চার মানে ক্ষতিপূরণ কিছু আছে নি?
এখন বর্তমানে প্রশাসনের হ্যাঁ
বাচ্চার কোনো ক্ষতিপূরণ লাগে দাবি করবেন ডিপার্টমেন্টের কাছে?
বাচ্চার ক্ষতিপূরণ লাগিন বাচ্চার মা আছেন বাবা আছেন, আমরা গ্রামাঞ্চলের প্রত্যেক জনসাধারণের দাবি আছে বাচ্চা সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে লাগবো। এই পিএইচি লাগিন যদি আমরা জল খাবার লাগিন যেটা বানানি হয়েছে, এটা যখন একটা বাচ্চা মারা গেছে পাঁচ লাখ টাকার ডিমান্ড আছে এই গাঁও থেকে। ঠিক আছে, আপনারা আপনারা সহযোগিতা করুন যেভাবে আমরা ন্যায়টা পাই।
এটা সবচেয়ে বড় হইলো গিয়ে পিএইচইর গাফিলতির কারণে।
আনো না
এটা বারে বারে এটা কমপ্লেন দেওয়া হয়েছে, এটা বাউন্ডারি দিবার লাগে, স্কুল পাশাপাশি আছে, এটা বাচ্চা বারে বারে ইয়া উঠে ইয়া কন্ট্রাক্টরের কাছে এবং বারে বারে তার কাছে লিখিত হিসাবেও দেওয়া হয়েছে, তার বাসাতেও গিয়া কোয়া হয়েছে যে আমরা এটা পেয়েছি, এটা বাউন্ডারি দিয়া দাও, তাইলে আমরা বাচ্চারা মরবো, তোমার ট্যাঙ্কি জল ভরা আছে।
দাবি দিছি, দাবি আপনারা এটা
হে এটার মধ্যে কোনো অবহেলা করিয়া কোনোদিনও হয় না।
জলপড়ে মারা
এটা এই পিএইচইর মাঝে জবাইর কন্ট্রাক্টর, এটা জবাইর কন্ট্রাক্টর এক নম্বর, তার গাইলতির কারণে আজকে বাচ্চাটা মরছে।
দুইটা বাচ্চা আনলে একটা বাচ্চা দুইটা বাচ্চা দুইটা বাচ্চা করছে, একটা বাচ্চা উদ্ধার করা হয়েছে।
এটা বারে বারে কমপ্লেন দেওয়া জবাইর কন্ট্রাক্টরের উপরে। দুইটা বাচ্চা মরছে, একটা বাচ্চা উঠাইছে আর একটা বাচ্চা মারা গেছে। এরপরে এইটার লাগে আমরা এমএলএর কাছে, আমরা আস্তা গ্রামের মানুষ জলের খুব অভাব আছি, আমরা বহুত কষ্টত আছি। এমএলএর কাছে পর্যন্ত আমরা দরখাস্ত দিছি, এমএলএ এটার লগে কোনো জাত কথাও দিছে না, কিন্তু এমএলএ কাজটা এখানে দিছে, ওপেনিং করছে। আমরা কইছি কন্ট্রাক্টরেও কাজ করেন না।
একটা ট্যাঙ্কি একটা ট্যাঙ্কি বানাই রাস্তার মাঝে ট্যাঙ্কি, হ্যাঁ, ও রাস্তা তো কত অ্যাক্সিডেন্ট হইব। হ্যাঁ, বারবার বারবার এমএলএ রে কোয়া, কোনো কথা কোনো মাত গুরুত্ব নাই।
এটা দায়ী পুরা।
যে সেলুরওয়ার যে মানুষ আছে নি নানি, ইলা কোনো মাত নাই, বুঝছো নি? ও দেখুন আপনি একটা ট্যাঙ্কি, ও দেখুন, ও দেখুন একটা ট্যাঙ্কি বানাইছেন মেইন রাস্তা, ইলা কত অ্যাক্সিডেন্ট হইব নানি কোন চাই আপনারা কোন চাই? মেইন রাস্তার ট্যাঙ্কি হয়নি। হ্যাঁ,
ও হবু তো জলে ডুবিয়ে বলবার জায়গা একদম ট্যাঙ্কি হলা।
মেইন রাস্তা ওগু আপনি লইন, ওগু সবচেয়ে কমন, বুঝছেন নি মাত?
মেইন রাস্তা কি হয়েছে?
ও মেইন রাস্তাতে একটা ট্যাঙ্কি আছে সাইডে, একটা নেনা ডুবিয়া। হ্যাঁ, বাদে ওই যে আপনারা আইছেন যে ওই যে সেলুয়ারের রাস্তার অবস্থা দেখছেন নি?
এই সেই ট্যাঙ্কে, আর এই ট্যাঙ্কে কিন্তু দুটি শিশু এখানে পড়েছিল বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। আর একটি শিশু জীবন্ত উদ্ধার হলেও অন্যটি কিন্তু পাওয়া যায়নি, জলের নিচে তলিয়ে যায়। আর তারপর থেকে কিন্তু এলাকার যুবকরা এখানে তল্লাশি চালায় এবং বিভিন্ন সময় অনেক প্রচেষ্টার পর কিন্তু তারা শিশুটিকে উদ্ধার করতে সক্ষম হন বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে জানা যায় এখানকার একজন কন্ট্রাক্টর ছিলেন জুবাইর আহমেদ নামের কন্ট্রাক্টর, সেই জুবাইর আহমেদের গাফিলতির অভিযোগ উত্থাপন হয়েছে। এখানে আমরা জানতে পেরেছি যে দীর্ঘদিন থেকে এই যেটা জল সরবরাহ প্রকল্প, জল জীবন মিশনের সেই প্রকল্প, সেই প্রকল্পের কিন্তু কাজ অসম্পূর্ণ ছিল এবং এখানে যে বাউন্ডারি, সেই বাউন্ডারি দেওয়াল নির্মিত হয়নি। আর সেই এ পর্যন্ত কিন্তু এই প্রকল্প থেকে জল সরবরাহ করা হচ্ছে না বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। আর আবারও জানিয়ে রাখি, পূর্ব sonai স্বাধীন বাজার দ্বীপে সেলুরপার গ্রামে এক মর্মান্তিক দুর্ঘটনা। এই দুর্ঘটনায় একজন সাড়ে চার বছরের শিশুর জলে ডুবে মৃত্যু। একটি জল জীবন মিশনের ট্যাঙ্কে জলে ডুবে মৃত্যু হয়েছে একজন শিশুর।
মেম্বার তারা কিতা কইতরা বাচ্চা ইনো রাখে লাভ নাই না, প্রসিডিউর মতো তার সব হইব।
স্থানীয় স্থানীয়রা জল জীবন মিশন এর যে ঠিকাদার, সেই ঠিকাদারের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলেন। দীর্ঘদিন ধরে এখানে এই প্রকল্পটি একদম খোলা অবস্থায় রয়েছে। আর সেই খোলা অবস্থায় থাকাকালীন এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। আজ সকালে দুজন শিশু এখানে খেলতে আসে, আর খেলার সময় কিন্তু তারা এখানে জলে পড়ে যায় এবং জলে পড়ে একজন শিশুকে উদ্ধার করলেও অন্যজনকে উদ্ধার করা যায়নি, আর সেখানেই তার মৃত্যু ঘটে বলে জানা গিয়েছে। পূর্ব সোনাইর সেলুরপার গ্রামে এক মর্মান্তিক ঘটনা।